আসসালামু আলাইকুম। স্ত্রীকে দেওয়া কিডনি ফেরত চাইলেন স্বামী। যদি ফেরত না দেওয়া হয় সে আদালত পর্যন্ত যাবে, না হলে তাকে সমপরিমাণ অর্থ দিতে হবে। দর্শক শ্রোতা, আদালত কি সিদ্ধান্ত নিবে? কিডনি কি কখনো ফেরত হয়? মানে ঘটনাটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে এবং আপনাদের কাছে প্রশ্ন থাকবে যে আসলে আপনি কি করতেন এমন জায়গা থাকতে। দর্শক শ্রোতা, 1990 সালে তাদের বিয়ে হয় এবং তাদের ঘরে তিনটা সন্তানও রয়েছে, কিন্তু তাদের মধ্যে সম্পর্কের ফাটল রয়েছে। ছেলে আবার চিকিৎসক, তার স্ত্রী রয়েছে কিডনিজনিত সমস্যা, খুবই খারাপ অবস্থা। দুই দুইবার কিডনি প্রতিস্থাপন করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন, সফল হননি। শেষমেশ তার অবস্থা এতটা খারাপ দেখে তার স্বামী চিন্তা করলো যে আমি আমার কিডনি তাকে দিব, আমার কাছে সবার আগে প্রায়োরিটি হচ্ছে আমার স্ত্রী। সে তখন তার স্ত্রীকে তার একটি কিডনি দিল এবং তার স্ত্রী সুস্থ হয়ে উঠল। বেশ কয়েক বছর যাওয়ার পরেই তার স্ত্রী তার সাথে আর থাকবে না, তাকে ডিভোর্স দিবে, তাকে ডিভোর্স লেটার পাঠাইছে। ওই ব্যক্তিটার মাথা গরম হয়ে গেছে এবং সে বলেছে যে আমি যে কিডনিটা দিয়েছি আমার কিডনি আমি ফেরত চাই। সে আদালত পর্যন্ত চলে গেছে এবং সেখানে সব আইনজীবীরা অবাক, হতবাক, কারণ এরকম ঘটনা এর আগে কখনো কেউ দেখে নাই। সবাই দেখেছে যে সন্তানের জন্য ডিভোর্সের পরে লড়াই হয়, সম্পদের জন্য লড়াই হয়। এইভাবে একজনকে কিডনি দেওয়ার পরে সেটা আবার ব্যাক চাওয়া, এমন ঘটনা নজির কেউ দেখে নাই। আমিও আমার জীবনে প্রথম শুনলাম। দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় আদালত কি সিদ্ধান্ত নিবে? দর্শক শ্রোতা, আদালত তার এই ব্যাপারটা কি বলে আমলে নেয় নাই। ব্যক্তিটা বলেছে যদি কিডনি দেওয়া সম্ভব না হয় তাহলে 15 লাখ মার্কিন ডলার আমি চাই ক্ষতিপূরণ হিসেবে। সেটাও তাকে দেওয়া হয় নাই। কেন জানেন? আদালত তাকে বলে দিয়েছে যে এই জিনিসটা আপনি উপহারস্বরূপ তাকে দিয়েছেন, তো উপহার ফেরত নেওয়ার আইনিভাবে কোনো মানে সাপোর্ট আমরা আপনাকে দিতে পারবো না। আমাদের দেশে এইটা উপহার হিসেবে একজন আরেকজনকে দেয়, কারণ এটা যদি টাকা দিয়ে লেনদেন হয় তাহলে এটার একটা বিশাল বড় বাজার তৈরি হবে এবং যেটা আমাদের সমাজের জন্য বাজে প্রভাব ফেলবে। সো এটা একটা উপহার, এটা কেনা বেচা নিয়ম নেই, আইনেও নাই, তাই আমি আপনাকে সাহায্য করতে পারতাছি না। ঘটনাটা ঘটেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের। দর্শক শ্রোতা, আপনারা এই জায়গায় থাকলে ছেলে ভাইদেরকে বলতেছি, ধরেন আপনি একজনকে উপহার দিলেন নিজের ইয়া নিয়া, পরবর্তীতে সে আপনার ডিভোর্স দিতে দিয়ে চলে যাইতে চায় অন্যজনের সাথে, তো আপনি কি করবেন বা আপনি তখন আপনার মন্তব্যটা কি থাকবে? আপনার কমেন্ট বক্সে লিখে যাবেন। বাংলাদেশে তো এরকম প্রতারকের অভাব নাই, কত আছে।